আগামী তিন বছরে দেশে প্রায় উনত্রিশ হাজার তরুণ ফ্রিল্যান্সার তৈরি করবে সরকার। এজন্য আগ্রহী তরুণদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। দেশের
তো নিউজটা তো দেখতেছেন, একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। আমি সবকিছু ক্লিয়ার করে দেবো, যেভাবে করবেন সবকিছু আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো হাতে কলমে।
আটচল্লিশটি জেলায় এ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এ সংক্রান্ত একটি প্রকল্প মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে অনুমোদন দেওয়া হয়। ওই বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন প্রকল্প থেকে দেশের জন
তো সম্পূর্ণ বিনামূল্যে আপনি যদি আবেদন করতে পারেন তাহলে আবেদনের চান্স পেলে ভর্তি হতে পারবেন এবং দৈনিক পাঁচশো টাকা আপনাকে যাতায়াত করে দেওয়া হবে। তো এই জন্য আমরা চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটের নাম হলো training gov B D, T R A লেখার সাথে সাথে এরকম চলে আসবে। দেন জাতীয় প্রশিক্ষণ বাতায়ন, এখানে ঢুকবেন, এখানে না, এখানে ঢুকলেই হবে, এখানে সবকিছু আছে। দেন প্রবেশ করলাম, এখানে দেখা যাচ্ছে নিবন্ধন করুন এবং লগ ইন করুন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আপনার যদি কোনো নিবন্ধন করা না থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। দেন এখানে কিছু জাতীয় প্রশিক্ষণ বাতায়ন অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় শর্তাবলী শর্তাবলী আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই, আপনার অ্যাকাউন্টটি আমার আমাদের পরীক্ষক দল দ্বারা যাচাই করা হবে। নিবন্ধন চালিয়ে যাওয়ার আগে নিম্নলিখিত বিষয়গুলি আপনার কাছে আছে তা নিশ্চিত করুন। আপনার সক্রিয় মোবাইল সিম হ্যান্ডসেট তো সবারই আছে। জাতীয় পরিচয়পত্র, আপনার বৈধ ইমেল আইডি। যদি আপনি মিথ্যা তথ্য প্রদান করেন তবে আইনি ব্যবস্থা নেওয়া হবে, অন্যথায় এখানে ক্লিক করবেন, দেন এগিয়ে যান। দেন এখানে আপনি ফোন নাম্বার দেবেন আপনার, দেন এখানে এই ক্যাপচাটা লিখবেন, লেখার পর ওটিপি পাঠান লিখলে ওটিপি চলে যাবে, দেন লগ ইন হবে। দেন এরকম আবার একটা পপ আপ উইন্ডো আসবে। দেন এখানে আছে প্রশিক্ষণ প্রদানকারী সংস্থা সমূহ, প্রশিক্ষণের ধরন সমূহ, Freelancing, কম্পিউটার প্রোগ্রামিং, IT সেবা, ই কমার্স থেকে শুরু করে হাজার হাজার কল সেন্টার, এই কটাই আছে, এখন আর বেশি নেই তেমন একটা, Freelancing এ বেশি এই কটাই আছে। দেন আবেদন আহ্বানকৃত প্রশিক্ষণ সমূহ, Training on professional graphic design, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে জেলার বিভাগ, জেলা, উপজেলা দিবেন। দেখছেন এটা কিন্তু বর্তমানে নাই, তো এটা করতে পারবেন না।
দেন এটাই আপনি ঢাকা দিলে ঢাকা দিবেন, দেন নারায়ণগঞ্জ, দেন রূপগঞ্জ, দেন এভাবে দিয়ে দিয়ে লিখবেন। দেন ডিজিটাল মার্কেটিং, এটা আশা করি আসবে। এটা সিলেট, সুনামগঞ্জ, সুনামগঞ্জ দেখছেন চলে আসছে। আবেদন করুন, লগ ইন করুন, নিবন্ধন করুন, এভাবে ঢুকে আপনি আবেদন করবেন। লেখা আছে সম্পূর্ণভাবে বাংলায়, আপনার বুঝতে আশা করি অসুবিধা হবে না। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বেসিক IT স্কুলের কমেন্ট কমেন্ট বক্সে কমেন্টে আপনার বুঝতে অসুবিধা হলে লিখে দেবেন, তাহলে আমার টিম মেম্বার আপনাকে অবশ্যই, আমাদের টিম মেম্বার আপনার সাথে আপনার সাথে যোগাযোগ করবে। দেন আপনি ছিল ময়মনসিংহ দিলেন, এখান থেকে নেত্রকোনা, দেন নেত্রকোনা সদর, আবেদন করুন, এভাবে চলে আসবে, ঠিক আছে। দেন আসি গ্রাফিক্স ডিজাইনে। আপনি এখান থেকে এভাবে ময়মনসিংহ, শেরপুর অ্যান্ড শেরপুর সদর এরকম দিলে আবেদন করুন, এরকম চলে আসবে। আপনি আবেদন করে দেবেন ধারাবাহিকভাবে। আর এই আবেদন আবেদনের বয়স হচ্ছে এইচএসসি ইন্টার পাস থাকতে হবে আপনাকে। ওয়েব ডেভেলপমেন্ট Freelancing এর একটি খুবই গুরুত্বপূর্ণ সেক্টর, অবশ্যই ওয়েব ডেভেলপমেন্ট শেখার চেষ্টা করবেন। দেন এখান থেকে আবেদন করুন। প্রত্যেকটা এরকম আপনি যেটা আপনার পছন্দ, যে সাইডে যে সেক্টরে আপনি কাজ করতে চান সেই সেক্টরে, আর বিশেষ করে মহিলা, এটা তো মহিলাদের জন্য এরকম আবেদন করবেন। মহিলা কল সেন্টার, এটা হচ্ছে আপনি ফোনে ফোন দিলে কেউ যে আপনাকে কাস্টমার কেয়ারে যে মেয়েরা কথা বলে আপুরা, এটা হচ্ছে সেই কল সেন্টার। আপনাকে আপনিও একজন দক্ষ ডিজাইনার বা কর্মী হলে অবশ্যই আপনাকে কল সেন্টারে লোক নিয়োগ দেওয়া হবে, সেজন্য আপনাকে প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হবে। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা আবেদন করতে পারবেন, যখন যেটা আপনার পছন্দ হয় আপনি এভাবে দেখে শুনে খুব সঠিক সিদ্ধান্ত নিয়ে আবেদন করতে পারবেন এবং একজন দক্ষ ফ্রিল্যান্সার হয়ে গড়ে উঠবেন আশা করি। তো সবকিছু দেখিয়ে দেওয়া হলো। আপনি যেখানে নিবন্ধন, এটা খুবই সহজ, এখানে ক্লিক করবেন, দেন এগিয়ে যান ক্লিক করবেন, লগ ইন এগিয়ে যান। এখানে আস্তে আস্তে বসিয়ে বসিয়ে আপনার প্রত্যেকটা লেখা আছে সে অনুযায়ী লিখে দেন, বাবার নাম, পিতার নাম, মায়ের নাম, তারপর জেলা, উপজেলা, সদর, এসএসসির সনদ, এগুলো সবগুলো দিয়ে যাবেন। আশা করি আপনার বুঝতে অসুবিধা হবে না। আর হয়তো আমাদের কমেন্ট বক্স আছেই আপনাদের জন্য, চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হবে। তো please subscribe our Basic I T School. Thank you.